নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গরম একটু কমেছে যদিও, তবুও গরমে শরবত খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তাই আমি আজকে ছোলার ছাতুর একটা শরবত করে তোমাদের দেখাবো। এই ছোলার ছাতুর শরবত যে কোনো সময় খাওয়াই খুব ভালো, খুবই উপকারী একটা শরবত এটা। আমি তিন গ্লাস শরবত বানাবো বলে আমি তিন গ্লাস জল নিচ্ছি। আমি দু গ্লাস নর্মাল জল আর এক গ্লাস ঠান্ডা জল নিলাম। তিন গ্লাস জলের জন্য আমি ছ চামচ ছোলার ছাতু নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে গুলিয়ে নেব যাতে একটুও কোনো দলা না থাকে। খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নিতে হবে। দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে, একদম কোনো দলা টলা কিছু নেই, সুন্দরভাবে জলের সাথে ছাতু মিশে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গরমে কাঁচা পেঁয়াজ খাওয়া খুবই ভালো শরীরের জন্য, শরীর খুব ঠান্ডা থাকে। তার সাথে আমি একটু বিট নুন দিয়ে দিলাম, আর আমি হাফ চামচ থেকে একটু বেশি চাট মশলা দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কা কুচিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা লেবু আমি আধা কেটে নেব। লেবুটা ফ্রিজে থেকে একটু এরকম হয়ে গেছে, লেবুর রসটা আধা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। যদি লঙ্কা খেতে না চাও নাও দিতে পারো, তবে একটু ঝাল ঝাল খেতে যাদের ভালো লাগে তারা অবশ্যই একটু লঙ্কার কুচি দিও। আমার ছাতুর শরবত একদম রেডি সার্ভ করার জন্য। কত সহজভাবে এটা বানানো, কিন্তু এই ছাতু ভীষণ উপকার শরীরের জন্য। অবশ্যই খাবে এই ছাতুর শরবত গরমে। ওপর থেকে আমি আর একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দেওয়া আছে তাও আমি আরেকটু দিয়ে দিলাম। আশা করি শরবতটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই ছোলার ছাতুর শরবত খাবে শরীর সুস্থ ভালো রাখার জন্য। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।